আজকে আমার নিজের জমির দেখতে পাচ্ছেন যে 100 শতক জমিটি রয়েছে, ওইখানে শশার বীজ রোপণ করা হচ্ছে। কোন জাতের বীজ লাগানো হচ্ছে, কোন কোন বীজ একসাথে লাগাচ্ছি, এর সাথে করলা দিচ্ছি কি না, কোন পদ্ধতিতে লাগাচ্ছি, কোন ডিস্টেন্সে লাগাচ্ছি, সমস্ত পদ্ধতি আজকের ভিডিওতে আমরা দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনারা অনেকটা অনুমান করতে পারবেন যে আমাদের চাষটা কীরকম হয় বা আমরা কোন কোন ভ্যারাইটিগুলোকে সবথেকে বেশি পছন্দ করি, সমস্ত কিছুটা আপনাদের চোখের সামনে সব কিছু দেখাবো। তাই ভিডিওটি কেউ ছেড়ে যাবেন না, শেষ পর্যন্ত দেখবেন এবং চাষের পদ্ধতি সম্পর্কেও আপনাদের অনেকটা ধারণা চেঞ্জ হতে পারে। তো চলুন এবার ভিডিওটিকে শুরু করা যাক। শুরু করা যাক একদম প্রথম থেকেই। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে মাদা কাটা হচ্ছে। কোন ডিস্টেন্সে মাদাটা কাটছি দেখুন। এখন যে পদ্ধতিতে মাদাটা কাটা হচ্ছে সেটা একটা চারা থেকে আরেকটা চারার জন্য খোপ তৈরি করা হচ্ছে। এই খোপটার ডিস্টেন্স 2 হাত, যদিও এটা আন্দাজ করেই দেওয়া হচ্ছে, এবং একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব 3 হাত দেওয়া আছে। তো জমি তৈরির যে পদ্ধতিটা বা যে পদ্ধতিতে মাদা তৈরি করা হচ্ছে সেটার আমি একটা ডিটেলসের ভিডিও বানিয়ে দেব, যেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে জমি তৈরি করা হয়। তো এইভাবে তো মাদা কাটা হলো। মাদা কাটার পর আমরা দেখিয়েছি যে কিভাবে আমরা বীজ শোধনের জন্য অর্থাৎ জমিতে শোধন করার জন্য একটা মিশ্রণ বানিয়েছিলাম এবং ওটার ভিডিও ইউটিউবে আপলোড করা আছে, তাই ওই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। বিশেষ করে বর্ষার সময় যদি বীজ রোপণ করেন তাহলে তো এই পদ্ধতিটা অবলম্বন করার খুবই প্রয়োজন। তাই ভিডিওটি যদি না দেখেছেন এই ভিডিওটা দেখার পর অবশ্যই ওই ভিডিওটাও দেখে আসবেন, কারণ ওটা খুব কাজে লাগবে আপনার। এবার যেটা মেন প্রসেস বা বীজ যেটা সিলেকশন করা সেটাই আপনাদের সামনে তুলে ধরবো এবং একই সাথে এই বছর আমি সাথী ফসল হিসাবে কোন করলাটা চাষ করব সেটাও শেষে গিয়ে দেখাবো। সর্বপ্রথম যেটা আমার সবথেকে পছন্দের বীজ সেটা হচ্ছে জাওয়ান। তো এই যে জাওয়ান বীজটা, এটা এই বছরের মতো আউট অফ স্টক হয়ে গিয়েছে এবং আমার নিজের জন্য অল্প কিছু ছিল যেটা আমি আমার কৃষির জমিতে লাগাবো। জাওয়ান ছাড়া বিরাট এই যে ভ্যারাইটিটা রয়েছে, এই দুটোই আমার সবথেকে পছন্দের বীজ। তাই জাওয়ান ও বিরাট এই দুটো বীজ আমি পুরো 50 শতক জুড়ে লাগাবো, মানে আমার সম্পূর্ণ জমির অর্ধেকটা অংশ এই দুটো ভ্যারাইটি লাগাবো এবং বাকি যে ভ্যারাইটিগুলো আছে, যেমন গ্র্যান্ড সিলভার যেটা নতুন এসেছে, এটা ছাড়াও আমাদের যে নন্দী কৃষির দুটো ভ্যারাইটি আছে, এগুলো আমরা ট্রায়াল হিসাবে কিছুটা কিছুটা করে চাষ করব এবং একটা নতুন ভ্যারাইটিও আমরা চাষ করে দেখব, যেটা আমরা রেজাল্ট আপনাদেরকে পরবর্তীতে জানাবো। যখনই নতুন ভ্যারাইটি আমরা লঞ্চ করি সেটা সর্বপ্রথম আমরা চাষ করে দেখি, তারপর রেজাল্ট ভালো হওয়ার পরই আপনাদের সঙ্গে উপস্থাপনা করি। এই বছরও ঠিক অনেকটা জায়গা আমরা ট্রায়াল বেসিস করব, যদি রেজাল্ট ভালো হয় পরবর্তীতে আমরা সেই ভ্যারাইটিগুলোকে বাজারে ছাড়বো, তার আগে কিন্তু নয়। তাই দেখতেই পাচ্ছেন যে অর্ধেকটা জমির জন্য আমি জওয়ান ও বিরাট মোট 10 প্যাকেটের মতো বীজ একসাথে কেটে মিক্স করে জমিতে রোপণ করব। 10 প্যাকেট বীজে হয়তো আমার অর্ধেকটা জমি হবে না, তো তাও প্রথমে 10 প্যাকেট বীজেই আমি একসাথে মিক্স করছি। দেখতে পাচ্ছেন এই বীজটাতে যতটা হয় হবে, তারপর বাকি আলাদা ভ্যারাইটি আমি চাষ করব। তো এই যে বীজটা দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আর কোনো কিছু মিক্স নেই, অর্থাৎ জওয়ান ও বিরাট শুধু এই দুটো ভ্যারাইটি লাগানো হচ্ছে। এবং প্রত্যেকটা খুপি, এই যে এগুলোকে আমরা খুপি বলি, অনেকেই তাওয়া বলে, আরও বিভিন্ন নামে ডেকে থাকে, এক একটা খুপিতে আমরা প্রায় 7 থেকে 8টি করে বীজ দিয়ে দিচ্ছি। এবং এর পাশের যে ঝুরো মাটিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বীজের উপর ডাইরেক্ট আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে বীজটা কিন্তু তাড়াতাড়ি অঙ্কুরিত হয়ে যাবে। এখন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে কিছু পরিমাণে গাছ নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য বীজের পরিমাণটা আমরা একটু বেশি দিয়ে রাখছি। যদিও বীজের পরিমাণটা আমরা বরাবরই বেশি দিয়ে থাকি, তাই এই পদ্ধতিতে যদি আপনারা বীজ রোপণ করেন তাহলে বীজের পরিমাণটা একটু বেশি লাগবে। যেমন বিঘা প্রতি হয়তো আপনার 10 থেকে 12 প্যাকেট পর্যন্ত বীজ লেগে যেতে পারে। এবার সাথী ফসল হিসাবে আমরা যে চাষটা করব সেটা হচ্ছে করলা। এখনকার দিনে বড় সাইজের করলার চাহিদা একেবারেই কমে গেছে, তাই মিডিয়াম সাইজের হাইব্রিড করলাটাই আমরা চাষ করব। দেখতে পাচ্ছেন আমরা র্যাম্বো বলে যে করলাটা রয়েছে এটা বর্তমানে চাষ করতে চাইছি। সেই সাথে অ্যাভেঞ্জারের রোশান যে একটা নতুন ভ্যারাইটি বেরিয়েছে এটাও আমরা নিজেরাই চাষ করছি। এবং ডাইরেক্ট কিন্তু প্যাকেটগুলো দেখতেই পাচ্ছেন কেটে আপনাদের সামনে পুরো বীজ রোপণ করছি। এক একটা খুপিতে আমরা একটা করেই করলার বীজ দেব, তাহলেই কিন্তু যথেষ্ট। দেখতে পাচ্ছেন এগুলোতে যেহেতু আমি শশাটা আগে লাগিয়ে দিয়েছিলাম তার কারণে একটা একটা করে বীজ দিয়ে দিচ্ছি, না হলে প্রত্যেকটা খুপিতে আগে একটা করে করলার বীজ দেওয়া হবে, তারপর না হয় শশার বীজটা দেওয়া হবে। এই দিকটা আমি শুধুমাত্র দু একটা লাইন দেখিয়ে দিয়েছিলাম, বাকি এরপর যারা লাগাবে তারা সম্পূর্ণ কাজটা কন্টিনিউ করবে। দেখতে পাচ্ছেন যে মান্দাগুলোতে আমরা শোধন করেছি, তার জন্য হালকা কালো কালো যে হিউমিকের দানাটা দেখা যাচ্ছে। এবং এরপর দেখতে পাচ্ছেন ফুল দমে কিন্তু শশার বীজ লাগানোর কাজ চলছে।
আর প্রত্যেকটা খুপিতে ওই 6 থেকে 7টা করে শশার বীজ দেওয়া হচ্ছে এবং করলার বীজ প্রত্যেকটা মান্দাতে একটা করেই দেওয়া হচ্ছে। আর যে পদ্ধতিতে আমি দেখালাম যে মাটি দেওয়ার প্রসেসটা, যে 1 থেকে 2 ইঞ্চি আমরা মাত্র মাটি দিচ্ছি এবং মাটির উপরে আরও একটা জিনিস আমরা ব্যবহার করি, যেটা হলো মুরগির সার। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা খোপিতে বীজ দেওয়ার পর মাটি ঢাকা দেওয়া হয়েছে এবং তার উপরে মুরগির সার এক মুঠো করে দিয়ে দেওয়া হচ্ছে। এই সারটা দেওয়ার কারণে গাছ যখনই বের হবে তখন থেকে এটা থেকে পুষ্টি উপাদান পাবে এবং গাছ অতি দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করবে। এটা ছাড়াও আরও একটা কাজ রয়েছে, যেহেতু এখন বর্ষার দিন, বৃষ্টির পরিমাণ খুব বেশি হচ্ছে, তাই যদি ডাইরেক্ট মাটি ঢাকা দিই এবং বৃষ্টির পরিমাণ খুব বেশি হয় তাহলে বীজগুলো বাইরে বের হয়ে যেতে পারে। এই অবস্থায় যদি আমি মুরগির সারটা দিয়ে দিই তাহলে খুব সহজে বৃষ্টি হলেও কিন্তু বীজগুলোকে বাইরে বের হতে দেবে না, এই সুবিধাটাও রয়েছে। তো এই ছিল আমাদের শশা লাগানোর প্রসেস। শশা কোন জাতের বীজ লাগালাম, কি পদ্ধতিতে লাগালাম, লাগানোর আগে ও পরে কি কি পদ্ধতি অবলম্বন করলাম, সব কিছুই আমরা ভিডিওতে দেখালাম। তো আপনারা কোন পদ্ধতিতে শশা লাগান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের শশা লাগানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে আমরা দেখাবো এই যে জমিটাতে আজকে বীজ রোপণ করা হলো এটা কিভাবে আমরা প্রস্তুত করেছি, অর্থাৎ বীজ রোপণের আগে এই যে নালাগুলো দেখতে পাচ্ছেন, এই নালাগুলো কোন পদ্ধতিতে আমরা কেটেছি, কি ডিস্টেন্স দিয়েছি সেটা কিন্তু আমরা আপলোড করে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন।